Hello learners, welcome back to my channel SOLUTION. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো কয়েকদিন আগে আমি তোমাদের ইন্টারভিউর সম্ভাব্য প্রশ্ন বিভিন্ন বিষয় থেকে এই সিরিজটা শুরু করেছি। তো এই সিরিজের তোমাদের বাংলা বিষয়টা আমি কিন্তু অলরেডি কভার করে দিয়েছি। যারা যারা এখনও অবধি এই ভিডিওটা দেখোনি, যাদের সাবজেক্ট বাংলা, তারা অবশ্যই দেখে নিও। শুধুমাত্র যে বাংলা মানেই তোমাদের বিষয় বাংলা মানেই যে বাংলা থেকে দেখতে হবে তা কিন্তু নয়। দেখো, বাংলা একটা জেনারেল সাবজেক্ট, তাই সবাইকেই অল্প বিস্তর কিন্তু বাংলা বিষয়ের ওপর ধারণা রাখতে হবে। এবারে অনেকের সাবজেক্ট আজকে যেটা নিয়ে আলোচনা করব আমি সংস্কৃত। তো বেশি প্রশ্ন এখানে আমি নিইনি, 20-22টার মতো প্রশ্ন নিয়েছি। খুব সংক্ষিপ্ত একটা ক্লাস হবে। প্রত্যেককেই বলবো, দেখো এখানে কোনো আনসার দেওয়া নেই, আমি শুধু কোয়েশ্চেনগুলো বলছি। আর এই ক্লাসের শেষে পিডিএফটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, আনসারগুলো তোমরা নিজেরা নিজেদের মতো করে কালেক্ট করবে, ওকে? আর টেলিগ্রাম চ্যানেলে এখনও অবধি যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যেটা বললাম, ক্লাসের শেষে তোমরা টেলিগ্রাম চ্যানেলে এই ক্লাসের পিডিএফটা পেয়ে যাবে। চলো তাহলে শুরু করে দিই আমাদের ক্লাস, let's start. যেমনটা তোমাদের বললাম, দেখো খুব বেশি প্রশ্ন কিন্তু আজকে নিইনি, মোটামুটিভাবে ওই 20-22টা মতো প্রশ্ন। আচ্ছা, এখানে 23টা মতো প্রশ্ন আছে। তো 23টা প্রশ্ন, এখানে আমি শুধু প্রশ্নগুলো বলে দেবো কিভাবে তোমরা নিজেদেরকে প্রিপেয়ার করবে। চলো তাহলে দেখে নিই পরপর প্রশ্নগুলো আমরা, খুব ছোট্ট একটা ক্লাস হবে। প্রথমে দেখো, শিক্ষা শব্দটি কিভাবে নিষ্পন্ন হয়েছে, তো এর ব্যুৎপত্তিগত যে অর্থ বা কিভাবে এসেছে এই বিষয়টা তোমাদের কিন্তু জানতে চাই, ঠিক আছে? দ্বিতীয় শব্দটি দেখো শিক্ষা। শিক্ষা এলেই তোমরা জানো শিক্ষক, এই শব্দটি কিভাবে গঠিত হয়েছে, কোন ধাতুর সঙ্গে কোন প্রত্যয়ের সঙ্গে যোগ করে, অর্থাৎ ধাতু প্রত্যয়, এই বিষয়টা তোমাদের কিন্তু একটু আবার ঝালিয়ে নিতে হবে। তো এগুলো চাইলে তোমরা গুগল করেও দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই, গুগলে তোমরা টাইপস করে, বা এখন থেকে আমি বলবো তোমরা খাতায়, যাদের যেটা সাবজেক্ট, তোমরা একটা ইন্টারভিউর প্রত্যেকে খাতা করো, সেই খাতায় নিজের বিষয়টা লেখো এবং কি কি ধরনের প্রশ্ন পাচ্ছ সেই প্রশ্নগুলো কালেক্ট করতে থাকো এবং লিখতে শুরু করো, ঠিক আছে? ধাতু প্রত্যয় এগুলো কিন্তু অল্প অল্প করে তোমরা দেখতে শুরু করো। দেখো পরে আছে একটি বিদ্যা প্রশস্তি মুখস্থ লেখো। যাদের সাবজেক্ট সংস্কৃত ছিল, যারা বলবে যে ম্যাডাম অনেক দিন আগে পড়েছি, এখন তো একেবারেই ভুলে গেছি, কিছুই মনে নেই, তো তাদেরকে বলবো এখন থেকে কিন্তু তোমরা গ্র্যাজুয়েশনের যে খুব ডিটেলসে পড়তে হবে তা কিন্তু নয়, ওপর ওপর পড়বে, মানে একদম বেসিক যেগুলো না জানলেই নয়। দেখো আজকে আমি যে প্রশ্নগুলো আলোচনা করছি একদম কিন্তু গ্র্যাজুয়েশনের বেসিক লেভেলে, ঠিক আছে? তো তাই তোমরা কিন্তু এখন থেকেই প্রিপারেশানটা শুরু করে দাও। একটি চাণক্য শ্লোক মুখস্থ লেখো। পঞ্চতন্ত্র কার লেখা? দেখো পঞ্চতন্ত্র তোমরা প্রত্যেকেই জানো, যে আমাদের যারা, তোমরা যারা সংস্কৃত নিয়ে পড়াশোনা করতো, 11-12-এও আমরা কিন্তু পঞ্চতন্ত্রের গল্প পড়েছি। যাদের 11-12-এ সংস্কৃত ছিল, যাদের আর্টস ছিল, তো তোমরা জানবে পঞ্চতন্ত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সংস্কৃত সাহিত্যে। পঞ্চতন্ত্রের 5টি তন্ত্রের নাম দেখো এখানে বলা আছে, এই প্রশ্নটাও তোমরা রেডি করবে। তার সঙ্গে কালিদাসের সবকটি কাব্যের নাম বলে। দেখো এখানে হয়তো বলবে না যে সবকটি কাব্যের নাম বলো, কিন্তু মোটামুটিভাবে তোমরা কালিদাসের যে কাব্যগুলো রয়েছে, উল্লেখযোগ্য যে কাব্যগুলো, সেই উল্লেখযোগ্য কাব্যগুলো কিন্তু রেডি করে যাবে। সবথেকে ভালো করে একটা কাব্য রেডি করবে। ধরো অভিজ্ঞানম শকুন্তলম তোমরা করলে, তো সেখান থেকে হয়তো চরিত্র জিজ্ঞাসা করতে পারে বা সংক্ষেপে তোমাকে কাব্যটির সার মর্ম জানতে চাইতে পারে। তাই একটা কাব্য আমি বলবো খুব ভালো করে তোমরা কিন্তু করে যেও। তারপরে দেখো হিতোপদেশ, হিতোপদেশ কার লেখা, বা তোমাদেরকে বলতে পারে যে হিতোপদেশ থেকে একটি গল্প বলুন, তো একটা বা দুটো গল্প তোমরা কিন্তু দেখবে আমাদের যে প্রাইমারির বইগুলোতেও কিন্তু হিতোপদেশের গল্প দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা হিতোপদেশের গল্প কিন্তু দু একটা রেডি করে যাবে। পরের প্রশ্ন দেখো, উপনিষদ কাকে বলে? অবশ্যই সংস্কৃত সাহিত্যের স্টুডেন্ট আর আমরা উপনিষদ, হিতোপদেশ, পঞ্চতন্ত্র এগুলো জানবো না এরকমটা কখনোই হতে পারে না। যেমনটা তোমাদেরকে বারবার বলছি, দেখো এগুলো বেসিক প্রশ্ন, কিন্তু এগুলো তোমাদেরকে কিন্তু রেডি করতেই হবে। ব্রাহ্মণ কাকে বলে? প্রত্যেকটি বেদের আলোচ্য বিষয়, অবশ্যই তোমাদের কিন্তু বেদ সম্পর্কে একটু ধারণা রাখতেই হবে। প্রত্যেকটা না পারলেও তোমরা মোটামুটিভাবে কিছু কিছু করে অবশ্যই কিন্তু করে যেও। পরেরটা দেখো, মহাভারতের কটি স্বর্গ আছে নামসহ বলো। তো তোমাদের হয়তো কোনো একটা স্বর্গের নাম বলে দিল যে এই স্বর্গের বিষয়বস্তু কি বা এখানে আমরা কি পাই। তাই তোমাদের প্রত্যেককেই বলবো রামায়ণ, মহাভারত তোমরা কিন্তু অবশ্যই সারমর্মগুলো মানে সামারিটা তোমরা কিন্তু অবশ্যই রেডি করে যেও, বা মহাভারতের উল্লেখযোগ্য চরিত্রগুলো, রামায়ণের চরিত্র বা কোন স্থানের কথা বলা হয়েছে, তো এগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখবে। তারপরে দেখো গ্রামার থেকেও তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করে, কারকের সংজ্ঞা, কারকের উদাহরণ, যেমনটা তোমাদের বাংলাতে বলেছিলাম গ্রামারগুলো করবে, সেরকম সংস্কৃতেই বলো ইংরেজিতে বলো, সমস্ত বিষয়ের ওপর তোমাদের কিন্তু গ্রামারগুলো খুব ভালো করে রেডি করতে হবে। তারপরে দেখো ভাব সমস্যা কি অবশ্যই রেডি করবে। মহাভারতের কোন স্বর্গে গীতার অবস্থান রয়েছে এবং শ্লোক সংখ্যা, তো তোমরা অবশ্যই কিন্তু গীতার কয়েকটা শ্লোক মুখস্থ করে যাও। তোমাদেরকে হয়তো জিজ্ঞাসা করতে পারি যে আচ্ছা গীতা থেকে কোনো একটি শ্লোক বর্ণনা করুন বা কোনো একটি শ্লোক বলুন, তো তোমাদের কিন্তু বলতে হতে পারে। যেহেতু তোমরা সংস্কৃত সাহিত্যের স্টুডেন্ট, তাই প্রত্যেককেই বলবো গীতার শ্লোক বা বেদের যে বিষয়গুলো, বিষয়বস্তু রয়েছে সেটা কিন্তু খুব খুব ভালো করে তোমরা দেখে যাবে। অভিজ্ঞানম শকুন্তলম থেকে কিন্তু প্রায় প্রত্যেকটি স্টুডেন্টকে প্রশ্ন জিজ্ঞাসা করে, গতবারেও তাই হয়েছে। তোমরা যে দেখবে যে 16,500-র যে প্যানেল বা 2022-এর যে প্যানেল যেগুলো হয়েছে, ইন্টারভিউগুলো যেগুলো হয়েছে, বা 2014-র কথাই বলো, প্রত্যেকবার কিন্তু যাদের সংস্কৃত সাবজেক্ট, এটা আমি দেখেছি অনেকের কাছ থেকে শুনেছি, তোমরাও হয়তো তোমাদের সিনিয়র কোনো দাদা দিদি থাকলে যারা এখন প্রাইমারিতে কর্মরত, যদি সংস্কৃত সাবজেক্ট হয় তাহলে অবশ্যই শুনে থাকবে যে অভিজ্ঞানম শকুন্তলম, এবারে কালিদাসের কথা আমরা বলবো, অভিজ্ঞানম শকুন্তলমের কথা আমরা বলবো না, এটা কিন্তু হতে পারে না। তাই অভিজ্ঞানম শকুন্তলমটা তোমরা খুব খুব ভালো করে দেখে যাবে। সামারি পড়ে যেতে পারো, ডিটেলসে হয়তো পড়া যদি পসিবল হয় অবশ্যই পড়বে। লাইন তুলে ওখান থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে বা বলতে পারে অভিজ্ঞানম শকুন্তলমের কোনো একটি শ্লোক বর্ণনা করুন। দেখো এখানে যেমনটা লেখা আছে যে নান্দি শ্লোক, নান্দি শ্লোকের বর্ণনা করুন, এইরকম কিন্তু জিজ্ঞাসা করে, প্রায়শই জিজ্ঞাসা করে। এটা আমি শুনেছি এদের সংস্কৃত সাবজেক্ট। দুর্বাসার অভিশাপ সংস্কৃতে মুখস্থ, দুর্বাসা মুনির অভিশাপ, হ্যাঁ এটাও কিন্তু জিজ্ঞাসা করা হয় যে সংস্কৃতে কোনো একটি শ্লোক বলুন বা দুর্বাসা মুনির অভিশাপটি সংস্কৃতে বলুন। তারপরে দেখো মাৎসন্যায়ের শ্লোকটি মনুসংহিতার। তো এই ধরনের দেখো সবগুলো হয়তো তোমরা মুখস্থ করতে পারবে না, কিন্তু তোমাদেরকে বলতেই পারে কোনো একটি শ্লোক বলুন, আপনার পছন্দ মতো কোনো একটি শ্লোক। তো সেক্ষেত্রে তোমরা হয়তো কোনো একটা শ্লোক বললে, সহজ দেখে কোনো একটা বললে যেটা মুখস্থ রাখা সম্ভব, সেখান থেকে কিন্তু তোমাদের নানান প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। দেখো আমি এখানে তো বলতে পারবো না ডিটেলস তোমাদের কোন কোন প্রশ্নগুলো করবে, কিন্তু এই যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য নিয়েছি সেগুলো বিগত বছরে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে। বিগত বছরে কিন্তু এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সংস্কৃত থেকে, তারই কালেকশন আমি তোমাদের ছোট্ট করে রিপ্রেজেন্ট করেছি। সংস্কৃত শব্দটি কিভাবে নিষ্পন্ন হয় বা সমাস কথাটির অর্থ একটু আগেই তোমাদের বললাম, গ্রামার থেকে কিন্তু খুব খুব ভালো করে প্রশ্ন রেডি করতে হবে, সেটা কারক বিভক্তি বলো, সেটা সমাস বলো, বাংলার ক্ষেত্রে এবং সংস্কৃত ক্ষেত্রে দুটোতেই তোমরা কারক বিভক্তি, সন্ধি, সমাস এগুলো কিন্তু খুব খুব ভালো করে করবে। দেখো এখানে পরের প্রশ্ন আছে কারক কাকে বলে, তার সঙ্গে আছে রামায়ণের কাণ্ডগুলির নাম বলুন। হ্যাঁ, এই রামায়ণের কাণ্ড থেকেও কিন্তু যেমনভাবে তোমাদের মহাভারতের স্বর্গ থেকে বলে যে কটি স্বর্গ আছে, সেরকম রামায়ণেরও কিন্তু কাণ্ড থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে, কোন কাণ্ডে কি রয়েছে বা কোন চরিত্র, এই যে এই কোন একটা চরিত্রের কথা উল্লেখ করলো, এই চরিত্রটা আমরা কোন কাণ্ডে দেখতে পাই, বা গুরুত্বপূর্ণ কোন কাণ্ডটি তোমার পছন্দ, সেই কাণ্ডের উল্লেখযোগ্য ঘটনা কোনো বলুন, ঠিক আছে। এই ধরনের রামায়ণ মহাভারত থেকে কিন্তু প্রায়শই প্রশ্ন জিজ্ঞাসা করে, ঠিক আছে। যেমন বলতে পারে রামায়ণে তোমার প্রিয় চরিত্রকে বা মহাভারতে তোমার প্রিয় চরিত্রকে, চরিত্রটি কেন প্রিয়, এই ধরনের প্রশ্ন প্রায়শই জিজ্ঞাসা করে, ঠিক আছে। আর পরের প্রশ্ন দেখো বহুব্রীহি সমাস কাকে বলে, যে একটু আগেই তোমাদের বললাম সন্ধি, সমাস, কারক এগুলো থেকে কিন্তু সংস্কৃতে প্রশ্ন জিজ্ঞাসা করে। মোটামুটিভাবে দেখো আমি এখানে বেশি প্রশ্ন নিইনি, আমি কিছু কিছু টাইপস নিয়েছি, আনসারগুলো তোমরা নিজেরা নিজেদের মতো করে রেডি করো। আশা করি এই কয়েকটা প্রশ্ন বা এই টাইপসের প্রশ্ন করে গেলেই তোমরা সংস্কৃত যাদের তোমাদের সাবজেক্ট তোমরা কিন্তু প্রিপেয়ার হয়ে যেতে পারবে। আশা করি তোমাদের ক্লাসটা খুব হেল্পফুল হবে। যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেককে বলবো লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
খুব চটজলদি চ্যানেলটাকে 10K-তে তোমরা নিয়ে যাও। খুব পরিশ্রম করি এই ক্লাসগুলোর জন্য, তাই প্রত্যেককেই বলবো অবশ্যই তোমরা ফিডব্যাক দিও আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো, যাতে খুব তাড়াতাড়ি SOLUTION channel 10,000 সাবস্ক্রাইবারে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করা। টেলিগ্রাম চ্যানেলে আমি এক্ষুনি পিডিএফটা দিয়ে দিচ্ছি, তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে পিডিএফটা কালেক্ট করে নিতে পারো। ওকে, আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.